আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখে নেব কোনো বিপদগ্রস্তকে দেখলে যে দোয়া পড়তে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি কোনো বিপদগ্রস্তকে দেখিয়া এই দোয়া পাঠ করিবে, সে যতদিন জীবিত থাকবে উক্ত বিপদ হইতে যে কোনো প্রকারে হোক না কেন সে বাঁচিয়া যাইবে এবং অন্য হাদিস মতে তাহাকে উক্ত বিপদ স্পর্শ করিতে পারিবে না। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সকলেই এই দোয়াটি শিখে নিই। আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আফানি আফানি মিম্মা বাতালাকা মিম্মা বাতালাকা বিহি ওয়াফাদ্দালানি ওয়াফাদ্দালানি আলা কাসীরিন আলা কাসীরিন মিম্মান খলাকা তাফদীলা তাফদীলা। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সুখ শান্তি প্রদান করিয়াছেন এমন বিপদ আপদ হইতে যাহাতে তোমাকে লিপ্ত করিয়া দিয়াছেন এবং আমাকে বহু বহু সম্মান প্রদান করিয়াছেন এমন অনেক ব্যক্তির উপর যাহাদিগকে তিনি সৃজন করিয়াছেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই।